আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশ ব্যাংকে কি ঘটেছে জানিয়ে আওয়ামী লীগ এবং বিএনপি পরস্পর রহস্যজনক বক্তব্য। চলুন আমরা একটু বিশ্লেষণ করে আসি। সম্মানিত দর্শক, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো টাকা লুট করে পাচার করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। এছাড়া প্রশ্ন রেখে তিনি বলেছেন, বাংলাদেশ ব্যাংক কি কোনো নিষিদ্ধ পল্লী যে সাংবাদিক ঢুকতে পারবে না? অপরদিকে আমাদের মাননীয় সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছেন, বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট থেকে সাংবাদিকরা তথ্য নিতে পারে, কিন্তু ব্যাংকে ঢুকতে হবে কেন? সম্মানিত দর্শক শ্রোতা দেখুন, তিনি যেহেতু বলেছেন ব্যাংকে ঢুকতে হবে কেন, এই কথার মধ্যে অনেক রহস্য কিন্তু পাওয়া যায়। কারণ ব্যাংকে ঢুকলে কি হবে, কি সেখানে আছে, কি লুটপাট হয়েছে, কি দুর্নীতি হয়েছে যে সাংবাদিক ব্যাংকের মধ্যে ঢুকলে হয়তোবা থলের বিড়াল বের হয়ে আসতে পারে, যার কারণেই সাংবাদিকদের ব্যাংকে ঢুকতে দেয়া হচ্ছে না এবং বলা হচ্ছে তাদের ব্যাংকে ঢুকতে হবে কেন। হয়তোবা কাউকে যদি সাংবাদিক প্রশ্ন করে থলের বিড়াল বের হয়ে আসতে পারে, তাই এই আতঙ্ক থেকেই আসলে ব্যাংকে সাংবাদিক ঢুকতে দেয়া হচ্ছে কিনা জনমনে আজকে এর রহস্য কিন্তু সৃষ্টি হয়েছে। অপরদিকে বিএনপি বলছে, বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলছে, সেটা কি নিষিদ্ধ পল্লী যে সেখানে সাংবাদিক ঢুকতে পারবে না? রহস্যজনক বক্তব্য, পাল্টাপাল্টি বক্তব্য। আসলে ব্যাংকে কি ঘটেছে এই রহস্যজনক বক্তব্য ইতিমধ্যেই বাংলাদেশের রাজনৈতিক শিবির সহ দেশবাসীর কাছে কৌতূহলের সৃষ্টি হয়েছে। বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেন, সম্প্রতি গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে বাংলাদেশ ব্যাংক হ্যাক হয়েছে। এটা তাদের চেহারা দেখেও বোঝা যায়। সাংবাদিকরা সেখানে ঢুকতে পারছে না। সাংবাদিকদেরই সিদ্ধান্ত নিতে হবে তারা সেখানে প্রবেশ করবে কি করবে না। গণমাধ্যম কর্মীরা সবাই চাকরি হারানোর ভয়ে আছে, তাই অনেক সত্য আজ অপ্রকাশিতই থেকে যাচ্ছে। তিনি বলেন, দেশের অর্থনীতি যে অবস্থায় দাঁড়িয়েছে কয়েকদিন পর মানুষ টের পাবে। ইতিমধ্যেই ঘরে ঘরে টের পাচ্ছে। কোষাগার খালি, ডলারের অভাবে ব্যবসায়ীরা এলসি খুলতে পারছে না, শিল্প কারখানা বন্ধ হতে বসেছে, চাকরি বাজারে হাহাকার, বন্ধ নেই লুটপাট, লুটপাট করার সংবিধানে লেখা নেই, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে লুটপাট যেন অলিখিত একটি সংবিধান। আসলে বাংলাদেশ ব্যাংক হ্যাক হয়েছে, এটাও আজকে বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায় অভিযোগ করলেন। আসলে কি ঘটেছে ব্যাংকের মধ্যে, এর রহস্য জাতির সামনে আজকে উন্মোচন করা উচিত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।